মেসের খাবার সেই স্বাদ।
ভাই ম্যাচে কতদিন ধরে খান?
ভাই কয় না, খাইতে মনে করো তিন চার বছর ধরে মনে করো জীবনটাই বেদনা। আর মেসে ভালো লাগে না ভাই, মেসের আসেন না ভাই, মেসে খাতে খাতে জীবনটাই শেষ।
আসলে ভাই ম্যাচের খাবার দেখেন, আরে ভাই খাচ্ছে ম্যাচের খাবার অরিজিনালি। যারা ম্যাচ লাইফে পার করে যাচ্ছে জীবন তারাই বুঝতেছে কিরকম লাগে। ভাই আপনার যে মুখে মুখে হাসি, কারণ কি?
না ভাই, এই যে ফুলকপি রান্না করছে, চা আছে, মানে ভাজাই হয় নাই। মেসে খাবার আসলে ভালো না।
ভালো না?
না।
আপনি কি কন?
আরে ভাই কি কে বলে ভালো না, আমি চার বছর ধরে খাচ্ছি, ভালোই তো, সেই স্বাদ। কি কর?
অরিজিনালি তো সেই স্বাদ, ডিম তো পুরাই ফেলাইছে।
হুম, আমি খাচ্ছি ভাই।
ডিম আপনি রান্না করছেন?
হ্যাঁ, ডিম ভাজতে ভাজতে পুড়ে গেছে তা।
কি তোমার কি অবস্থা, শুয়ে আছো? হ্যাঁ,
আমার অবস্থা খুব করুণ।
কে ম্যাচ লাইফ ভালো লাগে না?
হ্যাঁ, খুবই বেদনা,
হুম
খুবই বেদনা ভাই।
ভাই যারা ম্যাচ লাইফে পার করেন জীবন তারা কমেন্টে কয়ে দেন ভাই। এই দেখেন ভাই, ভাই খাবার খা দিছে কি আলু, আলু কি করছে, আলু ভাজ, আলু কপি ভাজি, আলু ডিম ভাজি।
আলু কপি
ভাই কিসের বড় হইলেন তাহলে এখন তো? এই বড় হয়া এই ম্যাচ লাইফে খাওয়াচ্ছেন, আবার হচ্ছে চাকরি করা লাগে।
এটা সব ফ্যামিলির জন্য ভাই। কপাল গরিব হলে ভাই সব দিক দিয়ে গরিব, একদম মানে নিছি ভাই। এখন কি করবো, পেশা খাতে খাতে এখন বাড়ির দুই চার টাকা করে দিই, এভাবেই চলে ভাই জীবনকাল। কি করবো ভাই?
ঢাকার থেকে ঢাকায় থাকতে হবে।
তা যা কামাই করেন সব তো ঢাকায় থেকে যায় নাকি?
না, ঢাকার থেকে ঢাকার তুলে তো হবি না ভাই, কি জন্য ভাই? টাকা পয়সা তো ফ্যামিলিকে তো কিছু দেওয়া লাগবি ভাই। এখন আসছি ঢাকা শহর, মেসে খাচ্ছি, চাকরি বাকরি করছি ভাই। এখন এদিকগুলো টাকা দেয়, ওইদিকগুলো টাকা টুকা দিয়ে নিজেই চলা যায় না ভাই, বুঝছেন? এটা হচ্ছে কাহিনী ভাই, ব্যাচেলার জীবন খুব কষ্টের ভাই।
আসলে ভাই খুব কষ্টের জীবন। এ বাড়ি শহরে কাজ করে গ্রামে টাকা পাঠান লাগে, এদিকে টাকা কম পাঠালেও বাড়ির লোকজনের কাছে মুখ পাওয়া যায় না।
হুম হুম তাও কয় বাবা এ কয় টাকা দিলু, কি করবো, গরিব মানুষ, এভাবে চলতেছে ভাই জীবনকাল। আচ্ছা
সবাই তো খালি টাকাই দেখে, যে কষ্টটা দেখে কেউ দেখে না, না?
হ্যাঁ, কষ্ট দেখবি কেমনে? খাবার দেখলে তো কবি যে এইসব খাবার খাচ্ছ, খাওয়া দাওয়া কাজকর্ম করিস, করার আগে ভাই ব্যাচেলার জীবন কষ্টে কাটে।
হুম।
বাড়ির তো তিন বছর হয়ে গেল জানি না, যাই না এই টাকার জন্যে।
ঠিক করিনি।
আসি আরো দুই তিন বছর আসি, একবারে টাকা টুকা নিয়ে বাড়ির জমা একবারে চলে।
হ্যাঁ ভাই, যদি গ্রামে ধরেন বাপ মা যদি কয় যে টাকা কম পাঠালি, বেতন কয় টাকা পাস, তাহলে বেতনটা আর টাকাটাই দেখে, আর সারাদিন যে পরিশ্রম করা লাগে এটা কেউ আর গ্রামের লোকজন দেখে না। না
না, এটা দেখবি না ভাই।
আর কেউ জিজ্ঞাসা করবে না যে কি কাজ করে টাকা কামাই করতেছিস।
হুম,
মূল কথা হলো টাকা দিবি কিনা। হ্যাঁ?
হ্যাঁ, এটাই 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 ভাই, টাকা হলে সবই চেনে ভাই, টাকাই হলে মানুষের জীবনে মূল চাবি।